সবশেষ যেটা আমরা শুনলাম গতকালকে, যে ডক্টর ইউনূস বললেন যে উনি ডিসেম্বরে নির্বাচন হবে, এভাবে ওনারা অগ্রসর হচ্ছেন। তো ডিসেম্বরে যদি নির্বাচনটা হয়, এখন আপনি যে অবস্থা দেখছেন, আপনি সেই নির্বাচন নিয়ে কতটুকু প্রত্যাশা করেন? নির্বাচনটা কি ভালো হবে বলে মনে করেন? এটা কি পর্যাপ্ত সময় হলো? আবার যে সংস্কারের কথা বলা হচ্ছে সেই সংস্কার কি তাহলে হবে এর মধ্যে? এগুলো নিয়ে আপনার মূল্যায়নটা কি, সব মিলিয়ে একটা প্রাথমিক মূল্যায়ন শুনি ছোট করে।
আচ্ছা, ধন্যবাদ মাসুদ ভাই আপনাকে। আসলে দেখেন, এই যে সংস্কার যেটা হচ্ছে, সংস্কার রাজনীতিবিদদের যে ভাষাটা, সংস্কার নাকি একটা চলমান প্রক্রিয়া। বাট যে সংস্কারগুলা ইউনূস সাহেব করতে চাচ্ছেন আমরা দেখতেছি, করতে পারলে যে খারাপ হবে সেটা আমি বলছি না, কিন্তু করতে পারবেন কতটা, এক। দুই, রাজনীতিবিদরা সেই সংস্কার কতখানি মেনে নিবেন, মুখে যাই বলেন না কেন, ওনারা যদি দেখেন যে সংস্কারে তাদের রাজনীতি জটিল হয়ে যাবে, তাহলে সেই সংস্কার মানবে কেন? ইতিমধ্যে সংস্কারের টোটালটা না পাওয়া গেলেও আমরা যা কিছু পাইছি তাতে তো মনে হয় যে আগে যেভাবে নির্বাচনগুলো খুব সহজ সরলীকরণ ভাবে হইতো, সেখান থেকে একটু ব্যত্যয় হবে, সুতরাং এটা মানবে কেন? এখন তো দেখছি সম্প্রতি মির্জা আব্বাস সাহেব কি বলছেন, আমরা এই সংস্কারই মানি না, কথার কথা, এক নম্বর। দুই নম্বর হলো, সংস্কার করে যাই করেন না কেন, if anybody gets 2/3 majority it can be change at any moment. তো এখন সেখানে এমন যদি কোনো পরিকল্পনা থাকে যে বাংলাদেশে আগামী 20, 30, 40, 50 বছরে 2/3 মেজরিটি নিয়ে কোনো দল আসবে না, এরকম কোনো পরিকল্পনা যদি কেউ করে থাকে সেটা ভিন্ন কথা। তাহলে কোনো মতে একটা সংস্কার করলে এবং সেটা যদি কোনোভাবে অ্যাপ্রুভাল নিতে পারে, তাইলে মনে করেন সেটা চেঞ্জ করা কঠিন। এই কারণে চাচ্ছে যে সাইমালটানিয়াসলি যাতে গণপরিষদের নির্বাচনটা হয়। এখন গণপরিষদ বলতে কি, এটা অনেক বড় ব্যাপক অর্থ। সংক্ষেপে যদি বলি যে এই একই নির্বাচনে যারা এমপি হবে, কথার কথা, যেই সেই এমপি 300 জন এমপি, সেই 300 জন এমপি এক জায়গায় বসে গণপরিষদ হিসেবে তার থেকে একটা ট্রিটমেন্ট দিবে এবং তারা এই সংবিধানটাকে অ্যাপ্রুভ করে ফেললো। তারপরে এরাই গিয়ে আবার পার্লামেন্টে বসবে, বসার পর ওই সংবিধানের আলোকে চলতে থাকবে। ওয়ান্স it is accepted পার্লামেন্টে এবং গণপরিষদ তখন বাতিল হয়ে যাবে, গণপরিষদের ফাংশনটা থাকবে না।
এখানে আমি একটা কথা বলি আপনাকে, আমি একটু থামাচ্ছি আপনাকে, আমি একটু বোঝার জন্য, যেহেতু আপনি আইনের ব্যাপারে আপনাকে যখন পেয়েছি আমি একটু জানতে চাইছি দুটো কথা।
জি
এক নম্বর কথা হলো যে আমাদের দেশে কি এই ধরনের গণপরিষদের কোনো অভিজ্ঞতা আছে কিনা, এক নম্বর। দু নম্বর কথা হলো, যদি গণপরিষদ, যে লোকটা গণপরিষদের সদস্য হচ্ছেন সেই লোকটাই সংসদ সদস্য হচ্ছেন একই সঙ্গে, এবং উনি গণপরিষদের সদস্য হিসেবে সংবিধানটাকে অ্যাপ্রুভ করে দেওয়ার পর তারপর ওনার কাজ শেষ, ওনার দায়িত্ব শেষ, তারপরে সংবিধান চলবে, সংসদ চলবে।
হ্যাঁ,
তাহলে গণপরিষদে আলাদা ওই অল্প সময়ের জন্য নাম দেওয়ার প্রয়োজনীয়তাটা কোথায়? সংসদ সদস্যরাই তো এটাকে গ্রহণ করতে পারে।
এই জন্য, হ্যাঁ হ্যাঁ, এই জন্য প্রয়োজন। আপনি যখন এটা ডাইরেক্ট সংসদে পাঠিয়ে দিবেন তখন এটা অ্যাকসেপ্টেন্সের ব্যাপারে 2/3 মেজরিটি দরকার। Try to understand my point.
আচ্ছা আচ্ছা,
আর যদি আপনি গণপরিষদে পাঠিয়ে দেন, তাদের ডিউটি থাকবে এটাকে অ্যাকসেপ্ট করা।
তাহলে না করে
করার না, ওইভাবেই গণপরিষদে নিবেই তো ওইভাবে। গণপরিষদ তাদের ফাংশনই।
না, তারা যদি বলে যে দেখেন, আমি আরেকটা প্রসঙ্গ উঠাই আপনাকে, যে এরা যে সংস্কারটা করতেছে, আপনি একটা কথা ভাবেন তো, এই সংস্কারটা যাদের দিয়ে করানো হচ্ছে, এই লোকগুলিকে নির্বাচন করলো কে?
হুম হুম হুম
যাদের উপর আমি দায়িত্ব দিলাম যে আপনি আমাকে সংস্কার করে দেন, এই লোকগুলিকে নির্বাচনটা কি যথাযথ ছিল? যদি নির্বাচন যদি যোগ্য লোক না হয়, তাহলে তাদের সংস্কার প্রস্তাবগুলো গ্রহণ করবে কি?
এখন আপনি এই জন্যই তো,
যদি সংসদ বলে আমি গ্রহণ করবো না, তাহলে আপনি কি করবেন?
না, এই জন্যই তো উনি বলছেন।
এবং গ্রহণ না করার মতো তো হতে পারে, গ্রহণ না করার মতো হতে পারে না কি?
হ্যাঁ
হতে পারে তো। আমার কাছে তো অনেক কিছু গ্রহণযোগ্য মনে হয় না।
হ্যাঁ হ্যাঁ, গ্রহণযোগ্য নাও হতে পারে। সেজন্যই তো বলা আছে যে যারা সংবিধানটা, সহজ বাংলায় যদি বলি, যারা সংবিধানটা লেখবে, সংস্কার মানে লেখলাম, যারা সংবিধানটা লিখবে সেটা যদি আপনি মাসুদ কামাল, আমি, আরো 5 জন 50 জন বইসা অ্যাপ্রুভ করে দিই, তখন কথা থাকবে কি আমরা লিখেছি, মানে বিষয়টা এরকম রূপক অর্থে, কারণ তখন তার ওইটা থাকে না।
হুম।
Once it is approve by আপনি আর আমি যখন অ্যাপ্রুভ করে ফেলবো তখন এটা আমাদের লেখা, সেই অর্থে বলছি। এখন অ্যাপ্রুভ করবে কি করবে না, মানবে কি মানবে না, কারণ ইউনূস সাহেব কিন্তু তিনটা কথা বলছে, তার একটা কথা থেকে উনি সরে গেছেন।
আচ্ছা,
উনি তিনটা কথা বলেছিলেন। এক নম্বর, উনি বলছিলেন আমরা সংস্কার করব, করার পর যদি পুরো অল্প সংস্কার চায় তাহলে ডিসেম্বর 25-এ, আর যদি বেশি সংস্কার চায় জুন, মধ্য জুন 26, জুন মাসের 26শে জুন। আর একটা কথা উনি আগে বলছিলেন, এখন বলেন না, সেটা বলছেন একেবারেই যদি সংস্কার না চায় আমি নির্বাচন দিয়ে চলে যাব। আপনার মনে আছে কিনা আমি ঠিক জানি না, এই কথাটাও বলেছিলেন।
মনে আছে আমার, এটা মনে আছে।
তাহলে আপনি তিনটা কথা থেকে একটা থেকে সরে গেছেন, এখন ওই আলাপটা আর নাই, এক নম্বর। দুই নম্বর, এখন যদি রাজনৈতিক দলগুলো এই সংস্কারকে না মানে, কথার কথা, আপনি তাহলে নির্বাচন তো দিবেন যে সামনে, সেই নির্বাচনটা কোন সংবিধানের আলোকে হবে? এক্সিস্টিং যেটা আছে সেটা, না যেটা আপনারা সংস্কার করলেন? কারণ উনি ইতিমধ্যে কিছু কর্ম করেছেন, যেমন রাজনীতিবিদদের কাছে ছুড়ে দিচ্ছেন যে আপনার টিক মার্ক দিবেন, আবার বলছেন কোন দফা চান কোন দফা চান না, কোনটা কতটুক চান এটা আমরা ওয়েবসাইটে দিয়ে দিব। এটার মানে হচ্ছে যে একটা রাজনৈতিক নেতাদের বা রাজনৈতিক দলগুলো এটা বেকায়দায় পড়া, কারণ এটা তো ডকুমেন্টারি থেকে যাবে, রিফিউজ করেছিল।
রাইট।
এটা এক নম্বর। দুই নম্বর, আরেকটা জিনিস উনি আবিষ্কার করছেন, সেটা হলো রাজনীতিবিদ আমার সামনে এসে ঐক্যমত্যের কথা বলেন, আর এখান থেকে চলে গিয়ে উনি অন্য ধাঁচে কথা বলেন। তার মানে এটাও কিন্তু রাজনীতিবিদদের বিপক্ষে, যে এরা সকাল বিকাল তাদের কথা চেঞ্জ করে। এই জিনিসগুলাকে ওপেন করাটা রাজনৈতিক দলের জন্য একটু বিব্রতকর পরিস্থিতি হচ্ছে, এবং এটা কেন করছে কি করছে না সেটা না, কিন্তু হচ্ছে। তো সেই দৃষ্টিকোণ থেকে আমি সামনের যে নির্বাচনটা, সামনের নির্বাচনটাকে আমি একটু ভিন্নভাবে দেখতে চাই। সেটা হলো সামনের নির্বাচনে আমি দেখতেছি আপনার দুটো শক্তি বলতে আমি আপনাকে যেটা মিন করতে চাচ্ছি, একটা শক্তি বলতেছে সংস্কার, বিচার, তারপরে নির্বাচন।
জি,
আর একটা শক্তি কি বলছে?
রাইট
আর একটা শক্তি বলতেছে সংস্কার, কিন্তু সেই সংস্কারটা খুব জোরালো ভাবে বলে না, হ্যাঁ, যেটুকু সংস্কার করা দরকার ধরে নির্বাচন দেন।
রাইট।
তারপরে নির্বাচনের ক্ষেত্রে এক পক্ষ বলে স্থানীয় নির্বাচন আগে, আর এক পক্ষ বলে সংসদ নির্বাচন আগে। তাহলে এই একটা কিন্তু দাবি থেকে যাচ্ছে, এই দাবি না মানার ব্যাপার আছে।
হুম হুম হুম।
অর্থাৎ আপনি নির্বাচনের তফসিল দিয়ে দিলেন, এখন আমরা যারা সংস্কার বা বিচার আগে চাচ্ছি কথার কথা, আমরা বলবো যে এই নির্বাচন মানি না।
জি।
আর যারা বলবে যে আমরা স্থানীয় সরকার নির্বাচন আগে চাই, তাইলে বড় দল যে আছে যারা সংসদ, তারা সংসদ নির্বাচন চায়, তারা বলবে আমরা এই নির্বাচন মানি না।
হুম।
তাহলে কিন্তু একটা কনফ্লিক্টের দিকে যাচ্ছে।
তাহলে হবেটা কি?
এবং হ্যাঁ, সেটাই বলছি, হ্যাঁ সেটাই বলছি।
হবে কি? আমরা কোন দিকে যাচ্ছি?
এখন আপনি এই যে কনফ্লিক্টের যে জায়গাটা, যে দুইটা শক্তির কথা বললাম, এই দুইটা শক্তিকে আপনি যদি ব্যাখ্যা করেন, আমার মতো যদি ব্যাখ্যা করি, তাহলে এই যে শক্তিটা এখন নতুন শক্তি তৈরি হয়েছে, ছাত্রদের থেকে ফর্ম নিয়ে যারা পার্টি করলো, জাতীয় নাগরিক পার্টি, এরা কিন্তু ভোটের রাজনীতিতে দুর্বল, ভোটের ব্যাপারে তারা কোনো ভালো অবস্থানে যেতে পারেনি।
জি। হুম হুম হুম।
কিন্তু
রাইট। হুম
রাজনীতিতে তো দুইটা পর্ব কাজ করে, একটা হলো ভোটের ব্যাপারে কারা শক্তিশালী, আর একটা হলো মাঠে কারা শক্তিশালী।
হুম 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 হুম
তো মাঠে কারা শক্তিশালী যদি দেখি, আমার কাছে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে ওই যে নতুন দল যারা করছে তারা কিছুটা শক্তিশালী আমার কাছে মনে হচ্ছে।
হুম হুম। এটা কি মাঠে, মাঠে না প্রশাসনের কাছে, সরকারের কাছে?
মাঠে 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 আমি বলতেছি, মাঠে বলতে কিরকম আমি বলি আপনাকে, আমরা সামনে যে তাদেরকে না না আওয়াজে না, আমি বলছি আপনি সামনে যাদেরকে দেখতেছেন, আমার নিজের ব্যাখ্যাটা বলতেছি।
আওয়াজে আওয়াজে। আচ্ছা। জি জি, প্লিজ প্লিজ।
আপনি যদি একটু পিছন দিকে যাই, যে বিডিআর হত্যা হইলো 57 জন মনে করেন, এই যে 57 জন অফিসার, তারা কিন্তু ওই যে সরকারটা পতিত হয়েছে তাদেরকে দোষারোপ করতেছে এবং অ্যাবসলিউটলি তাদের দায়।
জি। হুম হুম। জি।
তাহলে এই 57 জন অফিসারের প্রত্যেকের যদি মাত্র দুইটা করে অফিসার কোর ভ্যালুর এখনো যদি আর্মির মধ্যে থেকে থাকে, আছে না, যেমন আপনার জন্য এমন দুইটা সাংবাদিক থাকতে পারে মাসুদ কামালের জন্য জান দিয়ে দিবে, তো এরকম দুইটা করে অফিসার থাকলে কিন্তু 57 দুগুণে কত হয়, 114টা অফিসার আছে।
হুম। রাইট।
এবং এই 114টা অফিসার কিন্তু মানসিকভাবে ওই ফ্যাসিজম বিরোধী শক্তির সাথে থাকবে। আমি যেটা আপনাকে মিন করতে চাচ্ছি।
আচ্ছা, বুঝতে পেরেছি।
সেকেন্ড আসেন, সেনাকুঞ্জে যখন গেল বিডিআর কিলিং এর পর, সেখানে কিন্তু ক্ষোভ প্রকাশ করছে বহু অফিসার।
হুম হুম।
তার বদৌলতে আমি জানি 1.5 শতাধিকের বেশি লোকও চাকরি হারাইছে।
রাইট।
এবং সেই 1.5 শতাধিক অফিসার যারা চাকরি হারাইছে, তারা কিন্তু ডেফিনেটলি মানসিকভাবে ওই শক্তিটার পিছনে থাকবে। পাশাপাশি ওই যে 150 অফিসার যার কথা বলছি, তাদেরও কোর ভ্যালুর যদি এক একজনের দুইজন করে থেকে থাকে, 300 অফিসার আর্মিতে আছে। এখন তার ফলে কি হয়েছে, আপনি আর্মির ভিতরেও কিন্তু আপনার এই ফ্যাসিজম বিরোধী শক্তির পক্ষে বিপক্ষে পাবেন। এটা আমার ধারণা। প্রকাশ করবে কি করবে না সেটা ভিন্ন।